আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি যে কবরের পাশে দাঁড়িয়ে আছি এই কবরে শায়িত আছেন আমাদের বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা বিশিষ্ট অভিনেতা মরহুম হুমায়ুন ফরিদী সাহেব। প্রিয় দর্শক, এই হুমায়ুন ফরিদী সাহেব এখানে শায়িত আছেন। এই বাংলাদেশে হুমায়ুন ফরিদী সাহেবের অসংখ্য ভক্ত আছেন, অসংখ্য ইয়া আছেন, ভালোবাসার মানুষ আছেন যারা বাংলাদেশের অভিনেতা হুমায়ুন ফরিদকে অসাধারণ ভালোবাসেন। বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো এবং ওনার জীবনের সবচেয়ে সোনালী অধ্যায় হলো উনি যখন যৌবনকালে ছিলেন তখন বাংলাদেশে একটি যুদ্ধ সাহিত্য হয়েছিল, যেটি বাংলাদেশে একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল যেটি 1971 সালে। তো 1971 সালে এই বাংলাদেশের এই বীর সন্তান, বাংলাদেশের এই বিশিষ্ট অভিনেতা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সেই কারণে তিনি একজন বীর মুক্তিযোদ্ধাও বটে। তো আসলে এই হুমায়ুন ফরিদ এখানে শায়িত আছেন, কিন্তু এই জায়গাটা কোথায়, কোথায় আছেন হুমায়ুন ফরিদের এই কবর, আসলে এই বিষয়ে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই যে আমার পাশে একজন ভাই আছে, আসলে ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
তো এই যে ভাই এই হুমায়ুন ফরিদী সাহেব, হ্যাঁ হুমায়ুন ফরিদী সাহেবের যে কবরটা, এটা আসলে কোথায় অবস্থিত?
আসলে হুমায়ুন ফরিদির কবর কোথায় সেটা অবস্থিত সেটা তো বলবো, তার আগে আমি আমার কিছু তারা নিয়ে কিছু স্মৃতি সেটা আমি বলতে চাই। মূলত বাংলাদেশের মধ্যে ভিতরে মানে যেই কজন খলনায়ক ছিল তার ভিতরে রাজীব ছিল, রাজীব স্যার ছিল, আহমেদ শরীফ স্যার ছিল, হুমায়ুন ফরিদী স্যার ছিল। সব থেকে তিনজনের ভিতরে আমার সব থেকে প্রিয়, মানে আমার সব থেকে মানে ভালো লাগতো হুমায়ুন ফরিদী স্যারের অভিনয়।
তো আসলে হুমায়ুন ফরিদী স্যারের অভিনয়ে, উনি তো খল অভিনয় করতেন, তো ওনার অভিনয় আপনার ভালো লাগতো কেন?
জি জি। ভালো লাগতো মানে ওনার অভিনয় দেখে আমার কখনো অভিনয় মনে হতো না, মানে মনে হতো যে ওনাকে যেই ক্যারেক্টার দেওয়া হতো মনে হয় উনি সেটাই। ওনাকে চোরের অভিনয় দিলে চোর, তারপর উনি যদি একটা ফানি কোনো কিছু করে মানে মনে হয় না যে এটা কোনো মানে কোনো অভিনয় করতেছে, মানে যেটা বাস্তব সেটাই। শুধু তাই নয়, হুমায়ুন ফরিদী স্যার যে খালি যে সিনেমা অভিনয় করছে তা কিন্তু না, তার কিন্তু অসংখ্য নাটক আছে। সে কিন্তু সিনেমায় আসার আগে সে কিন্তু নাটকে অভিনয় করতো, বিভিন্ন নাটকে অভিনয় করতো, সেখান থেকে কিন্তু ভালো পারফর্ম করছে।
আচ্ছা, এখন এই যে হুমায়ুন ফরিদী স্যারের আসলে এই যে সমাধিটা আমরা দেখতে পাচ্ছি, মূলত এই সমাধিস্থলটা এটা কোথায়?
এটা হলো হুমায়ুন ফরিদী স্যারের কবর। যদি কেউ দেখতে চান এবং আপনাদের যদি ইচ্ছে থাকে দেখার জন্য, অনেকেই হয়তো জানেন না যে বাংলাদেশের এত বড় একজন খল অভিনেতা, তার আসলে সমাধিটা কোথায় আছে, কবরস্থানটা কোথায় আছে। সেটা হলো আমরা মাজার রোড দিয়ে যখন ঢুকি মিরপুর, মিরপুর 1 নম্বর মাজার যে আছে এখানে আপনারা যেই শাহআলী মাজার, সেখান থেকে একটু একটু আসলে এই পাশে আছে বুদ্ধিজীবী অনেকেই চেনেন, যদি সেইভাবে নাও চেনেন আপনারা গুগলে সার্চ দিলে হবে যে মিরপুর বুদ্ধিজীবী। সেই বুদ্ধিজীবী দিয়ে আসলে বুদ্ধিজীবীতে ঢুকতেই আপনি হাতে বামেই দেখবেন এখানে হুমায়ুন ফরিদী স্যারের কবর। এবং কি যদি নাও চিনে থাকেন আপনারা এখানে এসে যে কেউকে জিজ্ঞেস করলেই সে কিন্তু দেখাই দিবে যে আসলে হুমায়ুন ফরিদী স্যারের কবর কোথায় আছে।
তো প্রিয় দর্শক, আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য একটা, এই বাংলাদেশের এই বীর সন্তানের অসংখ্য ভক্ত অনুরাগীরা আছেন যারা জানেন না তার এই প্রিয় ব্যক্তির সমাধিস্থলটা কোথায়। তো প্রিয় দর্শক, ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা জানলেন। আর আপনি যদি ওনার ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনার অনুভূতিটা কমেন্ট বক্সের মাধ্যমে শেয়ার করবেন। আর অবশ্যই এই ভিডিওটা এত বেশি শেয়ার করে দিবেন যাতে ওনার ভক্ত অনুরাগীদের কাছে ওনার সমাধিস্থলের ঠিকানাটা পৌঁছায়।
উনি ওনার ওনার।
সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।